Alvaro Arbeloa, মানে আলভারো আরবেলোয়া আলবালেয়া, মানে কি নামটা আমি আসলে বুঝতে পারতেছি না, তবে যতটুকু পড়লাম তাতে হচ্ছে আলভারো আরবেলোয়া। এখন আপনাদের কেমন নাম মনে হচ্ছে যে আপনারা কমেন্ট সেকশনে লিখেন, তো আমি আসলে নামটা বুঝতে পারতেছি না। যা নামে অখ্যাত হইলেও কামে কি হইতে পারেন সেটা নিয়ে আলাপ করব। আলভারো আরবেলোয়া, ভাই নামটা ছোট করে বলি, আলভারোকে কেন কোচ হিসাবে রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে নিয়ে আসলো, এইটা নিয়ে অনেকের মাথায় একটা প্রশ্ন ঘুরছে, আমার খুব ঘুরতেছে। তো আমি যেটা বুঝি ভাই, রিয়াল মাদ্রিদ যেটা দেখবেন যখনই কোনো বিপদে পড়ে যায় কোচিং সমস্যায়, তখনই তারা ইন হাউস সমাধান করে প্রথমত, তারপরে তারা হচ্ছে গ্যালাক্টিকো কোচ খুঁজে। সো ইন হাউস সমাধানটা কেমন? ইন হাউস সমাধান দেখবেন যখন জিদান চলে গেছিলো ইন হাউস সমাধান করে আবার পরে জিদানকে ফেরত আনাইছে। ফাবিও ক্যাপেলো চলে গেছিলো, ইন হাউস সমাধান করে আবার তাকে ফেরত আনাইছে। কার্লো আনচেলত্তির ক্ষেত্রেও তাই হয়েছে, চলে যাওয়ার পরে ইন হাউস সমাধান করে তাকে আবার অন্য কাউকে আনা হয়েছে। তো ইন হাউস সমাধান তারা কেন করে? লো প্রোফাইল, লো রিস্ক এবং খুব দ্রুত ম্যানেজমেন্ট ওই ক্লাবের পরিবেশটাকে গুছায় নিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আলভেরোকে দেখা যাচ্ছে যে ইন্টারিম কোচ না, একদম পিওর হেড কোচ। তাহলে কি এটাও ধরে নেওয়া যায় যে উনি মানে জাস্ট ছোট সময়ের জন্য না, বড় সময়ের জন্য আসছেন? হইতে পারে বা নাও পারে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সিজনের মাঝপথে এসে এখনই আপনি কোনো এলিট কোচ পাবেন না। সো এলিট কোচকে যদি আপনার পাইতেও হয় সেটার জন্য অনেক টাইম লাগবে এবং মিডিয়ার যে ঝড় তৈরি হবে ক্লাবের উপর দিয়ে যাবে, সেটা মিডিয়া কাভার করতে পারবে না। আর ফ্লোরেন্তিনো পেরেজ সবসময় এই কাজটাই করেন, যখনই কোচকে বিদায় করে দেন তখনই ইনহাউস সমাধান করে সেটাকে একমাত্র ঠান্ডা করেন, তারপরে কোচ খুঁজেন, তারপর তিনি রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করেন। কিন্তু রিয়াল মাদ্রিদ তো রেজাল্ট লাগবে। আলভারো আরবেলোয়া কি রেজাল্ট আনতে পারবে? ভাই রেজাল্ট আনতে পারবে কিনা আমি তার আগে তার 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 নিজের ক্যারিয়ারটা একটু বলি। 2007 থেকে 2009 পর্যন্ত লিভারপুলে খেলছে, 2009 থেকে 2016 পর্যন্ত রিয়াল মাদ্রিদে খেলছে, স্পেন জাতীয় দলের ইউরো দলের সদস্য ছিল জয়ী দলের 2008 সালে, তারপর ইউরো বিশ্বকাপ দলের, স্পেন বিশ্বকাপ দলের সদস্য ছিল। সো এই লোকটার কোচিং প্রোফাইল যাই হোক, ক্লাব প্রোফাইল বা ব্যক্তিগত প্রোফাইল কিন্তু একেবারে খারাপ না, মানে অজানা মূর্খকে নর্মালি কোচ হয়ে আসছে এরকমটা না। তার কোচিং প্রোফাইলের মতন তার ক্লাব প্রোফাইল, তার দেশের প্রোফাইলটা ভালো, বেশ উন্নত। সো ওই জায়গা থেকে যদি চিন্তা করি তাহলে আমি বলবো যে ফেল করবে কিনা সেটা পরের হিসাব, তবে আমার কাছে মনে হয় আশাহত করবে না। বিশেষ করে কাস্তিয়াতে, মানে যেটাকে বলা হয় মানে রিয়াল মাদ্রিদের হার্ট, কাস্তিয়াতে সে যে পরিমাণ কাজ করছে, তার কাজের ধরন ছিল হচ্ছে যে শৃঙ্খলা, ট্যাকটিস এবং ইয়াংদেরকে নিয়ে ডেভেলপমেন্ট যেগুলো, সেগুলো খুবই দুর্দান্ত মানে হিসাবে তাদের কাছে মনে হয়েছে। এবং রিয়াল মাদ্রিদ বোর্ড মনে করছে যে এই ধরনের লোককে এই মুহূর্তে দরকার যারা যে কিনা আমাদের ড্রেসিং রুমটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। দেখেন, এই মুহূর্তে যদি একটা গ্যালাকটিকো কোচ আনা হয়, মানে এলিট কোচ আনা হয়, সে কিন্তু ড্রেসিং রুম নিয়ন্ত্রণ করতে পারবে না, ড্রেসিং রুমে ইগো সমস্যা তৈরি হবে। কিন্তু এমন একজন কোচ আনলাম যাকে ম্যানেজমেন্টের পূর্ণ মানে কন্ট্রোল থাকবে এবং খেলোয়াড়রাও তাকে খুব বেশি চাপ দিবে না বা খেলোয়াড়রাও তার সাথে সম্পর্কটা খুব বেশি নষ্ট করবে না। সো ওই জায়গা থেকে চিন্তা করলে গুড অপশন, মানে একটা ভালো সমাধান। কিন্তু বাস্তবতা হলো যে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ যে অবস্থায় আছে, লা লিগাতে বলেন, ইউসিএল বলেন, সেই জায়গাটায় আলটিমেটলি রেজাল্ট আনার পসিবিলিটি কেমন? ভাই, আমি উনি তো খুব বড় কোনো কোচিং ক্যারিয়ার করেননি জীবনে, মানে বড় দল সামলান নাই, সো আমি এখনই বলবো না। তবে আমার কেন জানি মনে হচ্ছে এই ধরনের কোচরা ভালো করে, মানে খুব বেশি যে একেবারে উদাহরণ আছে সেরকম না, বাট করে। কারণ হচ্ছে যে তিনি খেলোয়াড় হিসেবেও ভালো ছিলেন, রাইট ব্যাকে খেলতেন। সো ওই লোকটা যদি মোটামুটি, আমি যদি বলি মোটামুটি যদি তার কোচিং প্রফেশনের যতটুকু আছে ওইটুকু যদি সে মাথায় রাখে এবং যদি ড্রেসিং রুম মেনটেন করে এবং ক্লাবের শৃঙ্খলাটা মেনটেন করে, এবং কার্লো আনচেলত্তি যেটা করতেন যে সবাইকে সবার দায়িত্ব বুঝাই দিয়ে তাদের নিজেদের মতো খেলতে দেওয়া, যেটা জাবি আলোনসো করতেন না। সো ওই জায়গাটাই আমার মনে হয় যদি উনি এটা করতে পারেন তাহলে সফলতা আসতে খুব বেশি কষ্ট হওয়ার কথা না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। ওয়েল, এখন প্রশ্নটা হলো তাহলে আমি আলটিমেটলি আরবেলোয়ার উপরে কি ভরসা রাখতে পারবো? ভাই, ভরসা রাখার জায়গাটা তো পরে তৈরি হবে, আমরা কয়েকটা ম্যাচ দেখব, তারপর ভরসাটা তৈরি হবে। কিন্তু জাবি আলোনসোকে যেভাবে বিদায় করা হয়েছে, এটা তো অনুমিতই ছিল যে জাবি আলোনসোকে বিদায় করা হবে। বাট আমি একটা জিনিস মনে করছিলাম যে হয়তো ক্লাব মাঝপথে করবে না, কিন্তু তারপরে ত্যক্ত বিরক্ত হয়ে ইয়ে হয়েছে। কিন্তু এই জায়গাটা আমাকে সবচেয়ে মনে হয়েছে যে ড্রেসিং রুমের রাজনীতিটা খুব বড় ফ্যাক্টর হয়ে গেছে। ড্রেসিং রুম তিনি আর সামলাতে যখন পারেন নাই, তখন এটা আসলে প্রভাব পড়ছে এবং পড়বেই। সো এই জন্য আমি সবসময় বলি জাবি আলোনসো মানে হয়তোবা মানে একটু বিট আনলাকি যে সে কিছু করে দেখানোর আগেই, গুছিয়ে নেওয়ার আগেই তাকে চলে যেতে হলো। আমার কাছে মনে হয় জাবি আলোনসো কোনো একদিন ফিরবেন, কোনোদিন ফিরতেও পারেন, কারণ জাবি আলোনসোর ট্যাকটিক্সটা কিন্তু একেবারে খারাপ না। যদি কোনদিন তিনি রিয়াল মাদ্রিদে ফেরেন, আমার মনে হয় সেই সময়টা হয়তো খুবই দুর্দান্ত দেখা যাবে। বাট <clears throat> যখন সে নতুন আসছিল তখন আমি বলছিলাম যে এখনই সে রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেওয়ার মতন মানে অভিজ্ঞতায় পৌঁছায় নাই। ইভেন এই আরবেলোয়ার ক্ষেত্রে আমি বলতেছি বড় ম্যাচ, বড় টিম সামলানোর মতন ক্ষমতা তার এখনো হয় নাই। কিন্তু কোচ মানে যেভাবে আনা হয়েছে, মানে মানে বোর্ড চাচ্ছে যে তাদের নিয়ন্ত্রণ থাকুক কোচের উপরে এবং সবকিছু মিলে এমনভাবে রাখুক তাকে যেন ওই দলটাকে বোর্ড গুছাই নিতে পারে। এবং এই সিজনে যদি ভালো রেজাল্ট আসলো তো ভালো, তাহলে হচ্ছে লো রিস্ক থেকে যাবে, কোচের নিয়ে আমাদের এত ঝামেলা থাকবে না, মিডিয়া ঝড় থাকবে না। কিন্তু পরবর্তীতে যেন যেই টাইমটা পাবো ওই ট্রানজিশন পিরিয়ডে যেন একটা ভালো কোনো কোচ খুঁজে বের করে নিয়ে আসা যায়। সো আমার কাছে মনে হয় যে ভালো করলে পরবর্তীতে টাইম পাবে বা চান্স পাবে, না করলে বাদ, তখন কোনো গ্যালাক্টিকো কোচই আমরা হয়তো দেখবো। সো আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টা এখন এই পর্যায়ে আছে। আপনাদের কি মতামত সেটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।